বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আমরা প্রতিদিন উসূলে হাদীস নিয়ে বেশ কয়েকটা ক্লাস দিয়েছি, আজকেও আর একটা ক্লাস শুরু করতেছি। সেটা হলো আমরা হাদিসে মাশহুর যারা জানি যে খবরে ওয়াহেদ তিন প্রকার, মাশহুর, আজিজ, গরিব। হাদিসে মাশহুর এবং হাদিসে মুস্তাফিজের মধ্যে পার্থক্য কি? আল ফারকু বাইনাল হাদিসিল মাশহুর ওয়াল মুস্তাফিজ। হাদিসে মাশহুর এবং হাদিসে মুস্তাফিজের মধ্যে পার্থক্য কি? উসূলে হাদিসের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, একটা পার্ট, একটা আলোচনা। হাদিসে মাশহুর এবং হাদিসে মুস্তাফিজ দুটোর মধ্যে কি পার্থক্য? তো এক নম্বর পার্থক্য হলো আল মাশহুর মানাহু ফিল লুগাতি আজ-যুহুর ওয়াল মা'রুফ, শাব্দিক পার্থক্য। যে মাশহুর আল মুস্তাফিজ দুটোর মধ্যে মানাগত শব্দগত পার্থক্য হলো আল মানাহু আল মাশহুর আজ-যুহুর আল মা'রুফ, প্রকাশ করা, পরিচয় লাভ করা। আল মুস্তাফিজ মানাহু আল মু'তামিদু ওয়াস সাইলানু, মুস্তাফিজের অর্থ হলো মু'তামিদ নির্ভর করা, আস-সাইলানু প্রবাহমান হওয়া। শাব্দিক পার্থক্য। তো পারিভাষিক পার্থক্য আল মাশহুর মা রাওয়াহু আকসার মিন মা রাওয়াহু আকসারু মা রাওয়াহু আকসারু মিন ইসনাইনি মা রাওয়াহু আকসারু মিন ইসনাইনি ওয়ালাকিন গায়রা মুআয়্যিনিন হাযিহিল আদাদু ফি কুল্লি তাবকাতিন মিনাস সানাদ। হাদিসে মাশহুর হলো যে হাদিস তিনজনের অধিক, অর্থাৎ দুইয়ের অধিক, তিন তিনের অধিক রাবি বর্ণনা করছেন, কিন্তু এই রাবিদের সংখ্যা প্রত্যেক তবকায় সমান না। গায়রু আদাদিন মুআয়্যিনিন, এই সংখ্যা সমান হবে না, কোথাও তিনজন, কোথাও চারজন, কোথাও পাঁচজন, কোথাও সাতজন, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হতে পারে, সব জায়গায় সমান হবে না। আল মুস্তাফিজ মা রাহু আকসারু মা রাহু আকসারা মিন ইসনাইনি ওয়ালাকিন মুস্তাবিন হাযিল আদাদু ফি কুল্লি তাবাকাতিন। হাদিসে মুস্তাফিজ হলো যেটা দুইয়ের অধিক রাবি বর্ণনা করছেন, কিন্তু সেই রাবিদের সংখ্যা প্রত্যেক তবকায় সনদের প্রত্যেক স্তরে সমান। দুইজন তিনজন সব জায়গায় তিনজন, পাঁচজন সব জায়গায় পাঁচজন। যদি এমন হয় তাহলে সে হাদিসকে বলা হবে হাদিসে মুস্তাফিজ। তো মাশহুর থেকেও হাদিসে মুস্তাফিজ একটু ভিন্ন, যে ওটার রাবিদের সব তবকায় সব স্তরে সমান না, কিন্তু এটার রাবিদের প্রত্যেক স্তরে সব স্তরে সমান থাকবে। কালা বাজ, অনেকে বলছেন, অনেক উলামায়ে কেরাম বলেন আল হাদিসুল মাশহুর লাইসা মিনাত তাওয়াতুর, হাদিসে মাশহুর তাওয়াতুরের একটা অংশ না, কিন্তু ওয়ালাকিন আল হাদিসুল মুস্তাফিজ মিনাত তাওয়াতুর, হাদিসে মুস্তাফিজ তাওয়াতুরের হাদিসে তাওয়াতুরের একটা অংশ। হাদিসে তাওয়াতুর, হাদিসে মুস্তাফিজ হাদিসে তাওয়াতুরের একটা অংশ, কিন্তু হাদিসে মাশহুর হাদিসে তাওয়াতুরের একটা অংশ, এটা আলাদা একটা প্রকার। চার নম্বর পার্থক্য হলো যে কিলা বলা হয় এটাকে আল মুস্তাফিজ ও হাদিসুল মুতাওয়াসসিতুন বাইনা তাওয়াতুর আল মাশহুর। হাদিসে মুস্তাফিজ আলাদা একটা প্রকার, হাদিসে মাশহুর এবং হাদিসে মুতাওয়াতিরের মাঝখানে আলাদা একটা প্রকার। কিন্তু ওয়ালাকিন আল হাদিসুল মাশহুর হুয়াল মুনখাফিজ মিনাল মুস্তাফিজ, হাদিসে মাশহুর হলো মুনখাফিজ মানে নিম্ন স্তর, একটু লেখা আছে যে হাদিসে মাশহুর হলো মুস্তাফিজের একটু পরের ধাপ। হাদিসে মুস্তাফিজ হলো হাদিসে মুতাওয়াতিরের পরে, তারপরে হলো হাদিসে মাশহুর। তাহলে হাদিসে মাশহুর এবং হাদিসে মুতাওয়াতির দুইটার মাঝখানে হলো হাদিসে মুস্তাফিজ। কাল আল বাযুল উলামা, অনেকে বলেন আল মুস্তাফিজ হুয়া ইসমুন আখার লিল হাদিসে মাশহুর, হাদিসে মাশহুরের আরেকটা নাম হলো হাদিসে মুস্তাফিজ, আলাদা কিছু না, দুইটা এক জিনিস হয়। তো মাশহুর অপর একটা নাম হলো হাদিসে মুস্তাফিজ। কিলা লা ফারকা বাইনাহুম, অনেকে বলেন যে দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। বাল বাইনাহুমা নিসবাতুন তাসাবিউন মাওজুদ, দুইটার মধ্যে নিসবতে তাসাবি বিদ্যমান, অর্থাৎ দুইটা আলাদা কোনো জিনিস না, দুইটা একই জিনিস। তাহলে হাদিসে মুস্তাফিজ এবং হাদিসে মাশহুরের মধ্যে বেশ কিছু আলোচনা আলোচনা উলামায়ে কেরামদের মধ্যে একটা পার্থক্য এমন আছে যে হাদিসে মুস্তাফিজ হাদিসে মাশহুর নাকি হাদিসে মুস্তাফিজ হাদিসে মুতাওয়াতিরের একটা অংশ, এই নিয়ে একটা আলোচনা আছে। এখানে আমরা ছয়টা আলোচনা পার্থক্য উল্লেখ করছি যে ছয়টা পার্থক্য হাদিসে মুস্তাফিজ এবং হাদিসে মাশহুরের মধ্যে হয়ে থাকে। আমরা প্রতিদিন বলতেছিলাম যে আমাদের ক্লাসে Ismail Academy-তে যারা নতুন আমার এই চ্যানেলে, তাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, অবশ্যই দেখে ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তারপরে দোয়া চাই আমরা যেন ভালো ভালো আলোচনা নিয়ে আসতে পারি, যেটা ছাত্রদের বিভিন্ন ক্লাসের স্টুডেন্টদের উপকার হবে এবং আলোচনা যেন সুন্দর হয় এবং জামি মানে হয়। তো প্রিয় শিক্ষার্থী যারা আমার চ্যানেল দেখেন, এই চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল এবং এই কোনো যদি কমেন্ট থাকে বলা থাকে অবশ্যই তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমরা চাচ্ছি যে ধারাবাহিকভাবে এরকম প্রত্যেকটা বিষয়ে উসুল হাদিস, উসুল কোরআন বিভিন্ন বিষয়ে আলোচনা নিয়ে আসেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।